Riasad Azim ভাইয়ের যে কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন সামি ভাই। কি এমন বললেন riasad azim? সম্প্রতি অনফিল্ডের পর্দায় একটি পডকাস্টে মুখোমুখি হয়েছে riasad azim আর সামি ভাই। cricket আর বিসিবির অনেক কিছুই নিয়ে সেখানে আলোচনা করা হয়েছে, যার এক পর্যায়ে সামি ভাই riasad azim ভাইকে জিজ্ঞেস করেন, আপনার পরিবারে কে কে আছেন? উত্তরে riasad azim ভাই বলেন, আমি, আমার সন্তান আর আমার স্ত্রী। তবে এরপরে riasad azim ভাই যে কথাগুলো বলেছেন তা শুনে কান্নায় ভেঙে পড়েন সামি ভাই। চলুন শুনে আসি সেই হৃদয়স্পর্শী কথাগুলো।
আপনি কি কখনো মানুষের সঙ্গটা মিস করেন?
এটা একটা জীবনে বড় দুঃখ। আমি এত দেশ ঘুরছি, আমি আমার বাবা মার জন্য কিছু কিনে আনতে পারি না, এটা কিন্তু অনেক বড় দুঃখ। অনেকেই দেখি শপিং করে, বাবার জন্য শপিং করে, মার জন্য শপিং করে, ভাইয়ের জন্য শপিং করে, আমি এটা করতে পারি না। আমারও মনে হয় যে আমার ভাই যদি, যদি বেঁচে থাকতো আমরা একই রকম ড্রেস পরতাম, একই রকম পাঞ্জাবি পরতাম, আমার বাবা হয়তো একই রকম পাঞ্জাবি পরতো আমাদের সাথে। সো এই স্টোরিজ গুলো আসলে কি জানেন, মানে কেউ জানে না।